আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো বাজারে কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে কিভাবে পারফেক্ট দুধ চিতই পিঠা বানাবেন সেই রেসিপি। এই শীতে দুধ চিতই পিঠা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। আমরা কম বেশি সবাই দুধ চিতই পিঠা খেতে পছন্দ করি, তবে বানাতে গেলে কিন্তু অনেকে অনেক সমস্যায় পড়েন। দুধ চিতই পিঠা কিন্তু মাঝখান দিয়ে শক্ত থেকে যায়, অনেক সময় ভিজতে চায় না তখন। তো আজকে কিন্তু সকল প্রকারের টিপস সহকারে এই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করেছি, আর সাথে থাকছে অনেক অনেক টিপস। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি চালের গুঁড়া। এখানে আমি বাজারের কেনা শুকনো আতপ চালের গুঁড়া ব্যবহার করছি। আমি একদম ভরে 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি লবণ। এখন হাত দিয়ে খুব ভালোভাবে লবণের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পানি। এখানে আমি কুসুম গরমের চাইতে একটু বেশি গরম পানি নিয়েছি। আমি 1 কাপ পানি নিয়েছি এখানে একদম ভরে। এখন পানিটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাতের পরিবর্তে কিন্তু হ্যান্ড উইচও ব্যবহার করতে পারবেন। তো আমি হাত দিয়েই করে নিচ্ছি। কিছুক্ষণ এটা মাখানোর পরে এখন এখানে আরও আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আর এটাও কিন্তু কুসুম গরমের চাইতে একটু বেশি গরম আছে পানি। অবশ্যই কিন্তু কুসুম গরমের চাইতে একটু বেশি গরম পানি ব্যবহার করবেন, অতিরিক্ত গরম পানি ব্যবহার করা যাবে না। তো খুব ভালোভাবে এটা কিন্তু আমার মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এটার ঘনত্বটা ঠিক এরকম, এর চাইতে বেশি আমি পাতলা করব না। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব। আমরা দুধের শিরাটা তৈরি করব যতক্ষণ ততক্ষণ পর্যন্ত, এর চাইতে বেশিক্ষণ আর রাখবো না। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এখন চলে যাব দুধের শিরাটা তৈরি করার জন্য, যেটার মধ্যে আমরা পিঠাগুলো ভিজাবো। এখানে আমি প্রায় 7 কাপের মতো দুধ নিয়েছি, গরুর দুধ একদম। এটা কাঁচা দুধেই এখানে ব্যবহার করছি আমি, আগে থাকতে জাল করে নিইনি। তো এখন এটাকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। যখন দুধটা বলক চলে আসবে তখন এটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো জাল করে নেব। এই দুধটাকে জাল করে কিন্তু ঘন করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেজালে ঠিকমতো কিন্তু পিঠাগুলোর মধ্যে শিরাটা ঢুকতে পারবে না। তাই 1 থেকে 2 মিনিটের মতো এটাকে জাল করে তারপরে এটাকে নামিয়ে ফেলতে হবে। কিছুক্ষণ জাল করার পরে এর মধ্যে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আমি 3টি এলাচ। তবে কেউ যদি এলাচটা না দিতে চান সেক্ষেত্রে না দিলেও কিন্তু চলবে। তো আমার দুধটা কিন্তু জাল করা হয়ে গেছে। আমি 2 মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এটা কিন্তু আমি ঘন করে নিইনি। তো আমি এটাকে চুলা বন্ধ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাশের চুলা। এখন আমরা খেজুর গুঁড়া শিরাটা তৈরি করে নেব। এখানে আমি 1.5 কাপ পরিমাণে খেজুরের গুড় নিয়েছি, আর এখানে হাফ কাপ পানি দিয়ে দিলাম খেজুর গুড়টাকে গলানোর জন্য। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে খেজুরের গুড়টাকে গলিয়ে নিব। আমি কিন্তু সরাসরি দুধের মধ্যে খেজুরের গুড়টা অ্যাড করিনি, কারণ দেখা যায় অনেক সময় বাজারের কেনা এই খেজুরের গুড়টা কিন্তু সবসময় ভালো পড়ে না। অনেক সময় দেখা যায় দুধের মধ্যে খেজুরের গুড়টা সরাসরি অ্যাড করলে দুধটা ছানা কেটে যেতে পারে।
তো সেক্ষেত্রে এইভাবে যদি আলাদা করে খেজুরের গুড়টা জাল করে দুধের মধ্যে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে কিন্তু আর ছানা কাটার কোনো ভয় থাকে না। খেজুরের গুড়টা গলানো হয়ে গেলে আমি সরাসরি দুধের মধ্যে এইভাবে ঢেলে দিচ্ছি। আর এইভাবে ঢেলে দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এভাবে যদি আপনি খেজুরের গুড়টা দুধে অ্যাড করেন, কোনোভাবে কিন্তু দুধটা ছানা কেটে যাবে না। দেখেন খুব ভালোভাবে কিন্তু দুধের সঙ্গে মিশে গেছে আর একটুও কিন্তু দুধটা ছানা কাটেনি। নতুন যারা পিঠা বানাবেন অবশ্যই এইভাবে খেজুরের গুড়টা অ্যাড করবেন। দেখা যায় যে অনেক সময় পিঠা বানাতে গেলে খেজুরের গুড় অ্যাড করার পরে যদি দুধ ছানা কেটে যায়, তখন কিন্তু পিঠা বানানোর আসলে মন মানসিকতাই কিন্তু নষ্ট হয়ে যায়, তো মনটা খারাপ হয়ে যায় তখন। তাই এইভাবে অ্যাড করে দেবেন, তাহলে আর দেখবেন দুধ ছানা কাটবে না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এখন আমরা যে চালের গুঁড়াটা রেস্টে রেখেছিলাম সেটাকে আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব জাস্ট 2 মিনিটের জন্য। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, তবে অবশ্যই কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পরে দেখিয়ে দিচ্ছি ঠিক আঠালো ভাব চলে এসেছে এটার মধ্যে। অবশ্যই বাজারে কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে যদি পিঠা বানান অবশ্যই একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, আর না হলে কিন্তু সেই চালের গুঁড়া দিয়ে আপনি কখনোই কিন্তু পিঠা ভালো হবে না। তো আমি ব্লেন্ড করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ঘন। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করব। তো আমি আরও হাফ কাপেরও কিছুটা বেশি হবে এখানে পানি অ্যাড করে দিয়েছি। আমি যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম জগটার মধ্যে, সেই জগটা ধুয়ে আমি পানিটা অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু 2 কাপ ভরে এখানে চালের গুঁড়া অ্যাড করেছি, তাই 2 কাপ ভরেই কিন্তু পানি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে বেকিং সোডাও কিছুটা অ্যাড করে দিতে পারেন। তো বেকিং পাউডারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো জায়গায় দলা পেকে না থাকে। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এর ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। তবে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সব চালের গুঁড়ার ক্ষেত্রে কিন্তু একই রকম পানি লাগে না, কিছুটা কমও লাগতে পারে চালের গুঁড়ার ধরন অনুযায়ী। অনেক সময় দেখা যায় বাজারে কেনা শুকনো চালের গুঁড়া সব চালের গুঁড়া কিন্তু একরকম থাকে না, তাই চালের গুঁড়ার ধরন অনুযায়ী পানির পরিমাণটা কিন্তু কম বেশি লাগতে পারে। তো চলে এলাম পিঠা বানাতে। তো এখানে একটি পিঠা ছাঁচ বসিয়ে তার মধ্যে আমি এখানে কিছুটা পানি নিয়েছি একটা বাটিতে 1/4 কাপ, তার মধ্যে হাফ টেবিল চামচের মতো তেল দিয়েছি। এখন একটা ন্যাকড়া দিয়ে খুব ভালোভাবে এভাবে মুছে নিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সহজেই উঠে আসবে। তো এখন আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ছাঁচটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে কিন্তু আপনার পিঠাগুলো একদমই ফুলবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি অপেক্ষা করব প্রায় 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। মাশাআল্লাহ দেখেন প্রথম পিঠাটাই আমার কত সুন্দরভাবে ছিদ্র ছিদ্র হয়েছে আর ফুলেছে। তো আমি পিঠাটাকে তুলে নিচ্ছি। তো আমি আরও একটি পিঠা দিব, তার আগে অবশ্যই এইভাবে ছাঁচটাকে মুছে নিতে হবে। আর দেখেন ছাঁচটা কতটা গরম হয়েছে, এইভাবেই কিন্তু ছাঁচটা ধোয়া ওঠা গরম করে নিতে হবে। আপনার ছাঁচটা যদি ঠিকঠাক ভাবে গরম না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার পিঠাগুলো ফুলবে না, মাঝখান দিয়ে কাঁচা থেকে যায়। আর পিঠার ব্যাটারটা যদি ঘন হয় সেক্ষেত্রেও কিন্তু পিঠাগুলো ফুলতে চায় না, মাঝখান দিয়ে কাঁচা থেকে যায়। তো পিঠার ব্যাটারটা ঘন হলে সেক্ষেত্রে কিছুটা গরম পানি অ্যাড করে দিবেন। তো দেখেন কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর মাশাআল্লাহ কত সুন্দর ফুলেছে। তো আমি আরও একটি পিঠা বানিয়ে নিয়েছি, দেখেন আমার প্রত্যেকটা পিঠা কত সুন্দরভাবে হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা পিঠা ভেজে নিব। তো আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি আর একটা একটা করে পিঠা আমি ভেজেছি আর সাথে সাথে তুলে এইভাবে দুধের শিরার মধ্যে দিয়ে দিয়েছি। দেখেন অবশ্যই পিঠা ভাজার সাথে সাথে দুধের মধ্যে এভাবে দিয়ে দিতে হবে। আমি একটি পিঠা আপনাদেরকে দেখাচ্ছি, এই পিঠাটা দেখুন মাশাআল্লাহ করে কতটা সুন্দর লাগছে পিঠা। যখন দেখবেন যে পিঠাগুলো এরকম ছিদ্রযুক্ত হয়েছে আর এরকম ফুলেছে, সেই পিঠাগুলো ভিজালে কিন্তু আপনার একদম পারফেক্টভাবে পিঠাগুলো ভিজবে আর নরম তুলতুলে হবে। আর পিঠাগুলো যদি মাঝখান দিয়ে শক্ত থেকে যায় বা কাঁচা থেকে যায় সেই পিঠাগুলো ভেজাবেন না, কারণ তখন কিন্তু এই পিঠাগুলো একদমই ভিজবে না। আমি বিকেলবেলা পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম, সারা রাত এই পিঠাগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর পিঠাগুলো কতটা সুন্দরভাবে ভিজেছে দেখেন, একদম পিঠাগুলো নরম তুলতুলে হয়ে গেছে। তবে কিন্তু এই পিঠাগুলো আমি যেহেতু বিকালে বানিয়ে ভিজিয়ে রেখেছিলাম, রাতে কিন্তু কিছুটা পিঠা এখান থেকে খাওয়া হয়ে গেছে। কারণ দেখা যায় যে চোখের সামনে এরকম নরম তুলতুলে ভেজানো পিঠা থাকলে কিন্তু আসলে লোভ সামলানো দায়, তাই এখান থেকে কিন্তু অর্ধেকটা পিঠার মতো খেয়ে ফেলেছে। তো আপনাদেরকে বাকি পিঠাগুলো আমি দেখিয়ে দিচ্ছি আসলে কতটা ভিজেছে আর কত নরম তুলতুলে হয়েছে। এই পিঠাটাকে বিকালে বানিয়ে সারা রাত যদি এভাবে রেখে দেন সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন আপনি। তো পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে সেটা আসলে দেখেই হয়তো বুঝতে পারছেন, আমার আর বলার অপেক্ষা রাখে না। আশা করছি নতুন যারা পিঠা বানান আমার রেসিপি ফলো করে যদি পিঠা ইনশাল্লাহ আপনাদের পিঠাও কিন্তু একদম পারফেক্ট হবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।